শুধু স্প্রে করে কোনো রকম পেইন ছাড়াই বডির যে কোনো ধরনের আনওয়ান্টেড হেয়ার রিমুভ করে ফেলতে পারবেন খুবই সহজে। আমাদের মেয়েদের খুবই কমন একটা সমস্যা হচ্ছে গিয়ে আমাদের বডিতে আনওয়ান্টেড হেয়ার থাকা, এন্ড যার কারণে কিন্তু স্কিনটা দেখতে অনেকটাই বাজে লাগে। সো দেখতেই পাচ্ছেন আমার হাতেও কিন্তু প্রচুর পরিমাণ হেয়ার রয়েছে, আর এগুলোর কারণেই আমার অনেকটাই ইরিটেশন ফিল হয়। আর আমি এই সমস্যার সমাধানের জন্যই নিয়ে নিয়েছি একদমই painless silky beauty spray hair remover. So এটা দিয়ে এখন আমি আপনাদের সামনে ইনস্ট্যান্ট আমার হাত এবং পায়ের হেয়ারটাকে রিমুভ করে দেখাবো। প্রথমে আমার একদমই বিশ্বাস হচ্ছিল না যে একটা স্প্রে কিভাবে আমার বডির হেয়ারটাকে রিমুভ করবে, বাট তারা ক্লেম করেছে এটা 100% কাজ করবে অ্যান্ড কাজ না করলে মানিব্যাগ পর্যন্ত দিয়ে দিবে। আর এটা ব্যবহার করার নিয়মটাও খুবই সহজ। প্রথমে ব্যবহারের পূর্বে একটু ভালো মতো ঝাঁকিয়ে নিতে হবে, তারপর আমাদের বডির যেসব পার্টে আমরা হেয়ারটাকে রিমুভ করতে চাচ্ছি সেখানে একটুখানি বেশি পরিমাণে স্প্রে করে নিলেই হবে। তো এখানে ভালো মতো আমি আমার দুই হাতে অ্যাপ্লাই করে নিচ্ছিলাম। স্প্রে করার পর আমি প্রায় 10 মিনিটের মতো রেখে দিব অ্যান্ড 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন স্প্রেটা কিন্তু একদম ফুলে ফোম আকারে হয়ে গিয়েছে। অ্যান্ড now just একটা কাপড় বা টিস্যু দিয়ে ফোমগুলোকে ক্লিন করে নিলেই হবে। সো আমি এখানে একটুখানি টিস্যু দিয়ে ক্লিন করে নিচ্ছিলাম অ্যান্ড আমার রিয়াকশনটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটার রেজাল্ট কিন্তু একদমই চমৎকার ছিল। এটা একদম স্কিনের রুট থেকে হেয়ারগুলোকে ক্লিন করে ফেলে অ্যান্ড হেয়ারগুলো কিন্তু আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন, ছোট হোক বা বড় হোক যে কোনো ধরনের হেয়ার কিন্তু ইজিলি রিমুভ করে ফেলে। যেসব আপুরা রেজার দিয়ে হেয়ারটাকে রিমুভ করে থাকেন তাদের স্কিনে কিন্তু নানা ধরনের প্রবলেম হয়ে থাকে এবং পরবর্তীতে আরো বেশি করে লোম গজায়, এবং যারা ওয়্যাক্স করে থাকেন তাদের কিন্তু অনেক বেশি পেইন হয়ে থাকে। আর এই স্প্রেটা কোনো রকম পেইন ছাড়া কোনো রকম ঝামেলা ছাড়া ইজিলি একদম হেয়ারটাকে রিমুভ করে ফেলে। সো আমার পায়েও কিন্তু বেশ পরিমাণে হেয়ার ছিল, আর আপনাদেরকে দেখানোর জন্য আমি পায়েও একটুখানি স্প্রে করে নিলাম অ্যান্ড রিমুভ করার সাথে সাথে রেজাল্ট কিন্তু আপনাদের চোখের সামনে ইনস্ট্যান্ট হেয়ারগুলো কিন্তু খুব ইজিলি রিমুভ হয়ে যাচ্ছে। সো আমি বলবো এক কথা বেস্ট একটা প্রোডাক্ট বডির আনওয়ান্টেড হেয়ারগুলোকে রিমুভ করার জন্য। কোনো রকম হার্মফুল প্রোডাক্ট ইউজ করা হয়নি, তাই একদমই কিন্তু সাইড ইফেক্ট নেই। অ্যান্ড ব্যবহারের পর স্কিনটা এত বেশি সিল্কি অ্যান্ড সফট লাগে, একদমই স্মুথ করে ফেলে স্কিনটাকে। একদমই চমৎকার একটা কার্যকরী প্রোডাক্ট।